হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওর টপিক হচ্ছে 2024 সালে এসে কি কি কারণে আপনার ইন্ডিয়ান ভিসাটি রিজেক্ট হতে পারে। তো চলেন আজকের ভিডিওটাকে শুরু করা যাক। কিছুদিন আগে আমি অনলাইনে স্ক্রল করতে করতে একটা পোস্ট দেখি যেখানে লেখা ছিল বর্তমানে নাকি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে 80%ই রিজেক্ট হচ্ছে। আমি জানি না এটা কতটা সত্যি, তবে এটা সত্যি কিন্তু প্রতি বছর হাজার হাজার বাঙালি ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে, তবে তার মধ্যে কিন্তু অনেক বাঙালির ভিসাই রিজেক্ট হয়। ইন্ডিয়ার ভিসা রিজেক্ট হওয়ার পর তারা কিন্তু আপনাকে কোনো এক্স্যাক্ট কারণ বলবে না যে কী কারণে আপনার ভিসাটি রিজেক্ট হয়েছে, বরঞ্চ তারা আপনাকে একটা ইমেল আইডি দিবে, বলবে এইখানে আপনি মেল করে দেখতে পারেন, but most of the time এই ইমেলের কোনো রিপ্লাই আসে না। তো আজকে আমি কথা বলবো পসিবল কিছু ফ্যাক্টস নিয়ে যেগুলোর জন্য হয়তো আপনার ইন্ডিয়ান ভিসাটি রিজেক্ট হচ্ছে। প্রথম কারণ হচ্ছে যদি আপনার দুটি পাসপোর্ট থাকে আর দুটি পাসপোর্টের ইনফরমেশনের মধ্যে যদি ডিফারেন্স থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটি রিজেক্ট হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি মনে করেন আপনার একটা পাসপোর্ট ছিল, তারপর সেটার ভ্যালিডিটি চলে যাওয়ার পর আপনি নতুন আরেকটি পাসপোর্ট করেছেন, কিন্তু সেই দুইটা পাসপোর্টের মধ্যে কিছু ইনফরমেশন ডিফারেন্ট আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। সেকেন্ড রিজনটাও অনেকটা সেম, বাট এটা ভিসার ক্ষেত্রে। আপনি যদি দুই বা তার বেশিবার ইন্ডিয়াতে গিয়ে থাকেন, তো এবারের ভিসার অ্যাপ্লিকেশনের সাথে যদি আপনার আগের ভিসা অ্যাপ্লিকেশনগুলোর ইনফরমেশনের জায়গায় একটু মিসম্যাচ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যদি আপনি ভিসার অ্যাপ্লিকেশনের সাথে আপনার ব্যাংক স্টেটমেন্ট জমা দেন, আর যেই ব্যাংক স্টেটমেন্টটা জমা দিচ্ছেন সেই ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনো ট্রানজিট না হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সক্রিয় একটা ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট জমা দিতে হবে। ফোর্থ পয়েন্ট হচ্ছে যদি আপনার পাসপোর্ট বা ভিসার ছবি ম্যাচ না হয়, অর্থাৎ আপনার পাসপোর্টের দেখতে আপনি একরকম, কিন্তু ভিসার সাথে আপনি যেই ছবিটা অ্যাড করেছেন সেখানে আপনাকে দেখতে অন্যরকম লাগছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হওয়ার চান্স থাকে। 5 নম্বর পয়েন্ট, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যেটা সম্পর্কে আমরা অনেকেই জানি না, আর এটা হচ্ছে যদি আপনি মেডিকেল ভিসায় ইন্ডিয়ায় যান আর সেখানে গিয়ে আপনি চিকিৎসা না করে ঘুরে চলে আসলেন, সেক্ষেত্রে কিন্তু পরের বার যখন আপনি ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন আপনার ভিসাটা অবশ্যই রিজেক্ট হওয়ার একটা চান্স থাকবে। এমনকি ধরেন আপনি ইন্ডিয়ার মেডিকেল ভিসাতে ইন্ডিয়াতে গিয়েছিলেন, তবে আপনার ভিসা অ্যাপ্লিকেশনে আপনি দিয়েছিলেন আপনি চেন্নাইতে চিকিৎসা করবেন, তবে আপনি কলকাতা থেকে চিকিৎসা করে বাংলাদেশে চলে এসেছেন, তবে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার পরবর্তী ইন্ডিয়ার ভিসা অ্যাপ্লিকেশন করলে আপনার ভিসাটি রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
এবার খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে যাচ্ছি, যেটা অনেকেই আমাকে জিজ্ঞেস করে, সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ভিসা অ্যাপ্লিকেশন যদি রিজেক্ট হয়, রিজেক্ট হওয়ার কয়দিন পর আপনি ভিসার জন্য পুনরায় অ্যাপ্লাই করতে পারবেন? আর এটার অ্যান্সার হচ্ছে, যদি আপনার আজকে ভিসা রিজেক্ট হয়, আপনি কিন্তু আজকে রাত্রে অথবা কালকে থেকেও কিন্তু আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা আবার নতুন করে করতে পারবেন। এটার কোনো টাইম লিমিট নাই যে আপনার ভিসা রিজেক্ট হয়েছে তার ১ মাস ২ মাস পরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনি যখন ইচ্ছা তখনই করতে পারবেন। আজকের ভিডিওতে আমি ইন্ডিয়ার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাব্য কিছু ফ্যাক্টস নিয়ে কথা বললাম, তবে এই ক্ষেত্রে কিন্তু লাকও অনেকটা ভ্যারি করে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope আমার আজকের ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। ২০২৪ সালে এসে ইন্ডিয়ান ভিসার কি কি নতুন আপডেট এসেছে, কি কি পরিবর্তন এসেছে, এইসব কিছু নিয়ে কিন্তু আমার সামনে ভিডিও আসছে, সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সেখানে আমি একটু ডিটেলস আপনার সাথে কথা বলবো নতুন আপডেট আর পরিবর্তনগুলো নিয়ে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope you like this video. If you do, please hit the like button and don't forget to do subscribe. Thank you so much for watching. আসসালামু আলাইকুম।